এই কোটা সংস্কার আন্দোলনের প্রাক্তন যারা শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য প্রতিষ্ঠানের, তাদের মধ্যে থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন কমরেড মামুনুর রশিদ জন। তিনি কোটা সংস্কার আন্দোলনকে কিভাবে দেখছেন সে বিষয়ে আমরা তার কাছে চলে যাব সরাসরি।
কোটার দরকার ছিল আমাদের যখন মুক্তিযুদ্ধের পরবর্তীকালে, তখন প্রয়োজন ছিল কোটাটার, কিন্তু আজকে এত বছর পরে আসে আমার মনে হয় না যে এই এত পার্সেন্ট কোটার দরকার আছে। সর্বোচ্চ হয়তো আট পার্সেন্ট বা দশ পার্সেন্ট কোটার দরকার আছে। এখন দেখা যাচ্ছে যে যারা মুক্তিযোদ্ধা ছিল তার পরিবার বা তার সন্তান এই সুযোগটা পেতে পারে, কিন্তু তার নাতিপুতি বা তার বংশধর পর্যন্ত এই ক্রমাগতভাবে যে সুযোগ পাবে এটা তো আসলে ঠিক না। বরং যে সকল মুক্তিযোদ্ধারা বেঁচে আছে তাদের উন্নত জীবনযাপনের ব্যবস্থা করা দরকার। যে সমস্ত মুক্তিযোদ্ধারা অবহেলিত তাদের জীবন উন্নত জীবনযাপনের ব্যবস্থা করা দরকার, তাদের সুন্দর বাসস্থানের ব্যবস্থা করা দরকার, তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা দরকার। কিন্তু কোটার নামে এই অমেধাবী বা অযোগ্য মানুষকে নিয়ে এসে ভর্তি করে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এই কাঠামোগুলো নষ্ট করার আমার মনে হয় না প্রয়োজন আছে। তো আসলে অরিজিনালি যেই মেধাবী স্টুডেন্ট ছাত্রগুলো সব এই প্রশাসনিক জায়গাগুলোতে তারা সুযোগ পাক এবং দক্ষ হবে, এই রাষ্ট্রটা পরিচালনা হোক, সেটাই আর কি আমার কাছে আমি প্রত্যাশা করি।
সরকারের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমার মনে হয় যে এই সংস্কারের বিষয়টা এই এত কিছু না করে সংসদে একটা বিল পাশ করে আর একটা সুষ্ঠু সমাধান হওয়া দরকার। না হলে যে অহেতুক এই ছাত্রদের সোনালি সময়গুলো নষ্ট হচ্ছে এবং তারা মানসিকভাবে আমার মনে হয় যে তারা একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ভবিষ্যতে তারা হতাশাভাবে জীবনযাপন করবে এবং আমার মনে হয় যে তারা এই দেশ ছেড়ে বিভিন্ন দেশে পর্যন্ত পাড়ি জমে এই দেশে তারা বসবাস করবে না, তাদের যদি সঠিকভাবে মূল্যায়ন করা যদি না হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, যেখানে কোনো কোনো কারো উস্কানিতে কারো ফাঁদে পা দিবে না বা বিশৃঙ্খলা সৃষ্টি করবে না এবং সুন্দর সুষ্ঠুভাবে তারা এই দাবিটা আদায় করবে বলে আমি মনে করি। আমি নৈতিকভাবে এদের সঙ্গে আছি, তারপরেও যদি তাদের কোনো যদি তাদের আমার কাছে যদি কোনো বিশেষ যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমি আমার দিক থেকে সহযোগিতা করতে ইচ্ছুক আছি।